দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল 26শে জুন 2025। কেমন দামে ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছিলেন মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দেখে শুনে সাইওয়ালের ষাঁড় বাচ্চা কেনাকাটা চলছে আল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একটা কিনছি, দেখতাছি, পরামর্শ করে দাম দর করে নিচ্ছি।
আচ্ছা, আমদানি কেমন ভাই আজকে বলেন? আচ্ছা
গরু আর গরু।
আচ্ছা, যেদিকে তাকাই গরু আর গরু। আমরা দেখছিলাম যে কত বলছেন এটা, কত চাইছে উনি?
37। আর 1000 38।
38 চাইছে।
বাচ্চা ভালো,
বাচ্চা ভালো, কোয়ালিটি ফুল, শাহীওয়ালা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ভালো আছে না?
বেচা হলো।
আর আমরা দেখছিলাম এখানে যে ভরপুর আমদানি, এই যে দেখছিলাম।
কি ভাই, এটা রাস্তা, এটা দেখলে সেভাবে দেখেন, মানুষের ক্ষতি করে দেখেন না।
টাকা দেখাবার কোনো সময় দেন মুরাদের হলো তিনটে। ভাই দিবেন?
কত বলছেন আপনি শেষ ম্যাচ? আচ্ছা,
আরে দূরে বাবা তো আসতে বলছেন কে?
55 বলছি, 59 চাইছি।
55, 59 চাইছে। শাহিওয়ালার বাচ্চা, অ্যালার্জি।
এটা দেন, এটা দেন, দিলে দাও।
কত বলছেন? কত শেষ ম্যাচ?
55 বলছি, 59
কত চাইছে উনি? 59। জি,
আছে মোটামুটি গরু।
আমার উঠেছে নাকি? ওদের নাকি ভাইরাল করবে।
আমরা দেখছিলাম এখানে ভরপুর আমদানি, কিন্তু আরে মাঝে কেনাকাটা চলছে। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কি জোড়ায় জোড়ায়?
জোড়াই আলাদা আলাদা করে দেখতেছি।
আচ্ছা, আলাদা আলাদা করে। আমদানি কিন্তু ভরপুর, গরুর ঠেলায় কিন্তু হাঁটাহাঁটি করা যাচ্ছে না।
এটা নিলে একবারে
কত বলছেন?
34 চাইছি,
34 চাইছে।
আর আমি বলে দিচ্ছি
হ্যাঁ,
26 বলে দিচ্ছি।
26, 26।
জোড়া জোড়া গরু ঠিক আছে।
কার জন্য কিনতেছেন? কার জন্য?
এটা ভাই আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ও ভাই কত 26 বলছে? 1 লাখ। কেন
1,26,000,
আপনি কত মনে করছেন ভাইয়া?
1,26,000। ভাই কামড়ায় আসবে না।
ডাইরেক্ট দেখেন গুরু।
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
না ঠিক আছে, দাম তো দিবে বা, দাম তো দিবে। এ গুরু দেখো,
শাহিওয়ালের বাচ্চা।
আপনার এটা যাবে না তো। গরু কি আছে? 5 লাখ টাকা জিনিস হবে।
কত বলছেন আপনার?
এটা 60 টাকা ভাঙতে বলছি, 58, মানে 65 ভাঙবে না, চাচা বলছে 65 ভাঙবে না।
হ্যাঁ, আচ্ছা, 65 ভাঙবে না। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
হ্যাঁ বুঝিস নাই? চোখত ধুলা লাগিছে নাকি? কালারের গরু কত মানের গরু গরু ভাই, দুটো গরুর হিসাব আলাদা ভাই।
শাহীওয়াল,
ওটা খালি টাকা দিতে হবে, কিন্তু টাকা যখন পরে, এখনো সাথে টাকা চাইলে পাবেন না।
শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
1 লাখ 14, 15, 16, তিন প্রকার দাম চাই।
তিন প্রকার। আচ্ছা,
এক প্রকার না, তিন প্রকার।
তিন প্রকার।
আমি তো না, আমার বাবা কিনা পাইনি। কইছি দে ভাই, দে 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 ভাই দে।
এটা যদি যেটা দাম চাইছে 10 টাকা কম কম।
দে ভাই, এই দুটা ভাই,
শাহীওয়াল সেরা মানের
আর এই যে পাকড়াটা দেখছেন,
দেখছিলাম এক মিনিট। শাহীওয়াল সেরা মানের দুটি বাচ্চা। কি কত বলছেন?
এই দুটা ভাই 90 ভাঙতে বলছে।
কত চাইছে উনি?
কোন
বয়স
5 মাস প্লাস।
5 মাস প্লাস। আচ্ছা
আর এই দুটো তোমার নয়।
আচ্ছা মমিন ভাই, যাবে কোথায় এগুলো?
এগুলো ভাই আছে গাজীপুর থেকে ভাই।
গাজীপুর।
ভাই ক্যামেরার সামনে আসবে না,
ক্যামেরার সামনে আসবেন, আমরা দেখলাম তো। আচ্ছা যাই হোক, মানে নিষেধ করেছে ডিরেক্ট।
আগেই বলা হয়েছে।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দিব। তাহলে মমিন ভাই, এগুলো আজকে সংগ্রহ?
জি ভাই,
আচ্ছা, যাবে কোথায়?
এগুলো যাবে গাজীপুর কাপাসিয়া।
ভাই আসছে তো?
ভাই আসছে, ক্যামেরার সামনে আসবে না, সামনে আসবে না ক্যামেরা।
হ্যাঁ আচ্ছা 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 ভাই বলেন তো, বলেন এই দিক দিয়ে বলেন, কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ, গাজীপুর কাপাসিয়া থেকে।
গাজীপুর কাছে কাপাসিয়া। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন মমিন ভাইয়ের কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট মাশাআল্লাহ সহযোগিতা, খুব ভালো মানুষ।
লোক হিসাবে কেমন মমিন ভাই? খুব ভালো মানুষ, কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিভাবে পাইছেন ওনাকে?
এই আপনাদের চ্যানেলের মাধ্যমে।
ভাই কালকে কথা বলে কালকেই চলে আসছে, রাত্রে চড়ছে
চ্যানেলের মাধ্যমে। কালকে কথা বলে কালকে রাত্রে চড়ছে। আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
মাদ্রাসার জন্য, বাচ্চারা পালবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই সেরাটা কত হয়েছে ভাই?
ভাই জোড়া
জোড়ায় জোড়ায়
গরু 100%,
100%, 100% নাবিক।
গলা ঝুল নাভি কম্বল 100%।
হ্যাঁ 100%
100।
জোড়ায় জোড়ায়।
জি ভাই জোড়া ধরে
আচ্ছা জোড়াটা দেখান তো একটু।
100% বাচ্চা নাভি কম্বল গলা
বাচ্চা পার্সেন্ট, সেই বাচ্চার গেট আপ, গেট আপ কি একের। আরে ভাই একটু যায় না তো।
তো তাহলে একটা
ঠিক কর,
আপনার মনটা খারাপ হচ্ছে
ছাড় দে।
মামা কষ্ট হয়েছে মামা।
তাহলে জোড়া কত হয়েছে?
1,33,000।
1,33,000।
জি জি,
আচ্ছা, আর কোথায়, আর কোথায়?
এগুলো আছে রেডি বকনা আছে, এটা আর এটা আলাদা আলাদা নিচ্ছি, একই রেটে নিচ্ছি।
রেডি বক না? আচ্ছা, আলাদা আলাদা একই রেটে।
হ্যাঁ, আলাদা আলাদা কিন্তু একই রেট।
এটা কত হয়েছে?
65,000
65,000। রেডি বক না?
রেডি বকনা,
আচ্ছা, আপনি তো কয়েকদিন আগে খালি বকনায় বিক্রি করলেন ভাই।
বকনাই বিক্রি করছি,
আচ্ছা ঠিক আছে, রেডি বকনা,
রেডি বকনা। জি, গলা ঝুল কম্বল সব ঠিক আছে,
ঝল কম্বল।
রেডি বকনা।
আর এটা কত হয়েছে? পিচ্ছি 19,000, ওনলি 19,000,
এইটা 19,000, 19,000 একটা বকনা বাচ্চা,
19,000 ওনলি। আর এটা কত হয়েছে ভাই?
ওটা 65,000, এটাও 65,000।
65,000, 65,000।
হ্যাঁ 65, ওটা নেপালি একটা।
আচ্ছা, নেপালি।
জি, এই পাঁচটা হয়ে গেছে কাপাসিয়া।
আচ্ছা, তাহলে যাচ্ছে তাহলে গাজীপুর কাপাসিয়া। আচ্ছা, এত চিপ রেটে গরুগুলো কীভাবে পাইলেন?
মোটামুটি আমদানি ছিল আল্লাহ দিলে।
আমদানি ছিল।
জি ভাই, ভরপুর আমদানি ছিল।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলো। হ্যাঁ হ্যাঁ,
01701536966।
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।